প্রশ্ন, শিল্পবিপ্লবে নারীজাতির ভূমিকা আলোচনা করো। প্রশ্নমান 4। ভূমিকা। শিল্পবিপ্লব নারী সমাজের ক্ষেত্রেও পরিবর্তন সাধন করেছিল। এই পরিবর্তনের দুটি দিক ছিল, যথা শিল্পবিপ্লবে নারীর অংশগ্রহণ এবং সমাজে নারীর স্থান ও মর্যাদার পরিবর্তন। নারীদের ভূমিকা। শিল্পবিপ্লবে নারীদের ভূমিকা আলোচনা করলে দেখা যায় যে ১. শ্রমিকরূপে নিয়োগ, বস্ত্রশিল্প, খনিশিল্পসহ বিভিন্ন ফ্যাক্টরিতে নারী শ্রমিকদের নিয়োগ করা হতো। তাদের ১২ থেকে ১৮ ঘণ্টা করে সপ্তাহে ৬ দিন কাজ করতে হতো। মজুরি ছিল পুরুষ শ্রমিকের অর্ধেক। ২. দুর্ঘটনার পরিমাণ বৃদ্ধি। নারী শ্রমিকের মাথার দীর্ঘ চুল বা তাদের পোশাক বা শারীরিক গঠনজনিত কারণে দুর্ঘটনার পরিমাণ ছিল বেশি। ৩. নারী হেনস্থা। পুরুষ শ্রমিক দ্বারা নারী শ্রমিকরা মাঝে মাঝেই হেনস্থা ও নির্যাতনের শিকার হতো। ৪. অর্থনৈতিক স্বাধীনতা। কলকারখানায় শ্রমিকরূপে কাজে নারীরা অর্থনৈতিকভাবে উপার্জনক্ষম হয়ে ওঠে, ফলে পুরুষের প্রতি নির্ভরশীলতা কমে যায়। ৫. উপযোগী শ্রমিক। শিল্পপতিরাও নারী সম্পর্কে দৃষ্টিভঙ্গির পরিবর্তন করেছিল এবং নারীদের নিয়োগ করেছিল, কারণ নারী শ্রমিকের মজুরি ছিল কম, প্রতিবাদে অংশগ্রহণ প্রবণতাও কম। উপসংহার। এভাবে শিল্পবিপ্লব নারীর দ্বৈত পরিবর্তন ঘটিয়েছিল, একদিকে নারী শ্রমিক হিসেবে গৃহের ঘেরাটোপ থেকে বাইরের জগতে প্রবেশ করে, আর অন্যদিকে অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করে, সামাজিক স্বাধীনতা অর্জন করে।